বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। RRD family চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বাজে তোমার সকাল এখন 11টা বেজে গেছে। 11টা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি <clears throat> দেখেছো একটা কাপড় উপর মেলে দিয়েছি। আর আজকে যা গরম পড়েছে, একটু আম্বাপুচি তো, তা কাপড় এরকম ধোয়া যাবে না, তাই খালি আমার শাড়িটা জল দিয়ে ধুয়ে মেলে দিয়েছি। আর <clears throat> খাওয়া দাওয়া করছি আজকে তোমার দেখে। তো দেখো, রুটি বানাতে বসে পড়লাম এখানে। আর ওদিকে কুকারে দিয়েছি চানা সিদ্ধ আর আলু সিদ্ধ করতে দিছি। আর এখানে রুটিটাকে করে নিই। দেখো বন্ধুরা, রুটিটা হয়ে গেছে, একটু তোমরা একটু দেখে নাও। এই দেখো, রুটি নিয়েছি আর এই চানা মটর সবজি ওদেরকে দিয়ে দিই আগে, দুই ছেলেকে। তো দিয়ে রুটি খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিছনার দিকে। বিছনা উঠাতে বসলাম, সব নামিয়ে দিয়েছি। আর ধুতে তখন কিছু পারবো না, কয়েকদিন পরে ধোবো। আর এটা ছেলেটা এখানে ঘুমায়, বড় ছেলেটা, তো ওর বিছনাটা আগে উঠিয়ে নিচ্ছি। আর আমার ওই বিছনাটা এখনও বাকি আছে উঠানি, আগে এটা উঠিয়ে নিই। তারপরে দেখি কিছু কাপড় আছে ধোয়ার, কী করবো, সার্ফ সাবান বেশি দিতে পারবো না। আর আজকে তো রবিবারও, ছেলের স্কুলের ড্রেস ট্রেস আছে অনেক, তাই এটি তো ধুতে হবে। তো বন্ধুরা, কতগুলো কাপড় জমা করে রেখেছি, এগুলো ধুয়ে দেবো। আর যে শাড়িটা দেখেছো আমার হাতে, এটা অনলাইন থেকে আনা হয়েছে, মাত্র 2 দিন পরে ভিডিও করেছি। এটা কেনার পর থেকে আর ধোয়া হয় নাই, তো ভাবছি আজকে একটু জল দিয়ে ধুয়ে মেলে দেবো, সার্ফ টার্ফ দেবো না, এটা নোংরাও নাই এটার মধ্যে। তো কাপড় ধোয়া হয়ে গেছে আমার, আর যাচ্ছি মেলতে। এটা আমরা সামনের সাইড, যেটা ঘরটা দেখেছো, এই ঘরটা যে সামনের দরজাটা, এটা তো আমার জালের ঘর। আমরা এই পাশে থাকি, যেটা দেখেছো আমরা সামনের দরজাটা আমরা তালা মারে রাখি, আর ওই পাশে যেটা জালের বাড়ি, এটা ওরা থাকে ওই ঘরে। আর আমি এখানে মেলে দিয়ে দেখি অন্য কী কাজ আছে। কাজ তো আজকে শেষ নেই রবিবারের, জানো তো। আজকে তো মানে আমার শান্তি তো নাই, ভিডিও জানি না করতে পারবো কি না, মনে তো হচ্ছে না। তো সব কাম করে ওখানে আসলাম ফ্রিজে। আজকে ফ্রিজটা বহুত নোংরা হয়েছে, অনেক দিন মুছি না, আজকে মুছবো কালকে মুছবো করতে করতে এই মানে বলছি না আজকে তার অন্য কোনো কাম নাই, ফ্রিজটা মুছে নিই। আর আজকে রবিবারও আছে, ওরা সব ঘরে আছে, তা এগুলো বের করছি, আগে ধুয়ে আসবো বাথরুমে। বাথরুমে রেখে পরে এটি একটু ভিজেতে হবে, কি জানি কি কালা কালা খালি দাগেই ভরে। অন্য কিছু তো আমি কোনো কিছুই রাখি না ফ্রিজে, খালি এমন তো জল আর দুধ আর কিছু কাঁচা ফল টল। ফ্রিজটা আমি সকরা করি না, কেন ওই মোছামুছি তো দিকদার হয়, তার করি না আমি। তো বাথরুমটা ভিজিয়ে চলে আসলাম আর ফ্রিজটা মুছতে। আর একটু সার্ফ নিয়ে নিচ্ছি, এটা অনেক দিন মুছা হয় না তো, কালো কালো রয়েছে, এটা যায় না। তো প্রথমে একটু জল দিয়ে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আর আজকে তো তোমার এদিকে রান্নাও রয়েছে, আর রুটি, আর তোমরা দেখেছো রুটি আর চানা তরকারি খেয়ে এখনও আছি, রান্নার দিকে এখনও কিন্তু যাইনি।
তো আসলাম এটি ঘষাইতে, এটি অনেক নোংরা হয়েছে, এটা ব্রাশ নিয়েছি ঘষছি। আর এটা করে ঘরটা মুছে স্নান করে নেব। স্নান টান করে বাস দেখি তারপরে রান্না করব গিয়ে। আর তোমার রান্নাতে জানি না সে কী করবে আজকে, কী দিয়ে খাবো ভাত জানি না, কিছু হয়ই নাই এখনও, কিছু বসাই নাই। তো দেখো ঘর মুছতে চলে আসলাম আবার, ঘরটা মুছবো। আর ঘর মোছার পরে বাথরুমে গেলে তো তোমরা জানো অনেকে পট করে তোমার স্নানটা করে আসা যায় না, তাই না? আর যে কাপড় চোপড় না থাকলে আছে কিছু একটা কাপড় ওদের টুকটাক, যার যার গায়ের কাপড় ছিল ওগুলা ধুয়ে এগুলোকে স্নান করে আসবো। আর মুছে টুছে তোমার রান্নাঘরে যাব। আর তোমার সবজিও কিছু আজকে কাটা হয় নাই, কী করবো, ডালে রান্না করবো। আর তোমার দাদাভাই কতগুলো শাক এনেছে, কুমড়া শাক, ওই শাকটাই মানে শাক করে নেবো, এটা বাটা করবো। তো দেখো স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। দেখো ঠাকুর দিব, বাসন ধুচ্ছি ঠাকুরের। আর এদিকে কলের জলও এসেছে, এখন স্নান টান করেছি, দেখো জল এসেছে, এখন জল আবার উঠাতে হবে। এই দেখো জল ভরছি, আর খাবার জল উঠাচ্ছি আগে, বাইরের জল তো আছে, খালি খাবার বালতিটা আমি ভরে ভরে দিচ্ছি, দাদা নিয়ে যাচ্ছে। তোমার দাদা আজকে তো ঘরে, তো তার জন্য একটু সাহায্য করছে। আর আমি ভরে দিয়েছি, দাদা নিয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আর তোমার দাদাভাই গাছের থেকে আম পেড়েছে আর গাছের মরিচ এনে রেখেছে। তা আমি বলছি তুমি আজকে কুড়াও বাবা, আমার তো এখন সময় নাই, ওকে দিয়েছি। তো বন্ধুরা দেখো আবার চাউমিন খাবে, বাঁধাকপি আর টমেটো কাটছি, আর দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি, বলছে ওদেরকে সন্ধ্যা হলে বলে কী খাবে কী খাবে, তো বানিয়ে দিচ্ছি।
কেমনে চাউমিন আবার? কেমনে চাউমিন?
এটা দিলে হবে না? না দিলে।
আরো দিবা না? কেমনে হইব?
আর দিমু?
হ্যাঁ, আমার তো কত দিলা?
বন্ধ করো। তো বন্ধুরা দেখো, ওই দেখো আবার চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। আর বেশি সিদ্ধ করলে ওরা ভালো লাগে না খেতে, একদম মানে গলে গেলেও মানে আরাম নাই। দেখো আমার এত খাবার টাবার নেশা নেই, ওই দুই ছেলে মানে সন্ধ্যা হলে কী খাবে কী খাবে বলে, তো সন্ধ্যাবেলা ওদেরকে করে দিচ্ছি চাউমিন। আর তোমার সব রেডি হয়ে গেছে, এখন নামিয়ে দেবো ওটা। তো চাউমিনটা হয়ে গেছে, দেখো মনে হয় বেশি সিদ্ধ হয়ে গেছে। আর এই থালটার মধ্যে বড় ছেলেকে দিয়ে দিচ্ছি, ওরা দুজনকে। আমি এখন খাবো না, আর দাদাভাই এখনও খাবে না, বাড়িতে নাই, দাদাভাই একটু দেরি হবে আসতে, তো আসলে খালে খাবে, মানে খাওয়ার ইচ্ছা না, তা আমি রেখে দিই, খাক আর না খাক। আর দেখো।
বন্ধ কর। না, ওদের খানি রেডি করে দিচ্ছি। এখন তুমি ভিডিও করলে করো, না করলে নাই। এটাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা তো দেখেছি, সন্ধ্যাবতী দিয়ে ওদেরকে চাউমিন করে দিলাম, ওরা খাচ্ছে। আমি চাটা খাইনি, এখন বসে আছি। একদম মানে আজকে মানে এত কাজ গিয়েছে, একদম ভালো লাগে না। এত কাজ করে কি করে যে ভিডিও তৈরি করি একমাত্র আমি জানি। কি জানার পাই না দে বাইরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা তো দেখেছি, সন্ধ্যাবতী দিয়ে ওদেরকে চাউমিন করে দিলাম, ওরা খাচ্ছে। আমি চাটা খাইনি, এখন বসে আছি। একদম মানে আজকে মানে এত কাজ গিয়েছে, একদম ভালো লাগে না। এত কাজ করে কি করে যে ভিডিও তৈরি করি একমাত্র আমি জানি। কি জানার পাই না দে বাইরে। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া শেষ, কিন্তু বাসনটা ওখানে রয়েছে, ধুই নাই, এটা সকালে দেবো। তো টাটা, গুড নাইট।